খারাপ, এটা শুধুমাত্র 2024 সালে ফেনীতে যে বন্যা হয়েছে, এই বন্যার কারণে হয়তো বুঝতে পেরেছে। এ নিয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। দেশে এবং কি দেশের বাইরে ভাই এবং বোনেরা যারা আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করব। লাইভে তাড়াতাড়ি জয়েন হন। কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্ট করে বলবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশের বর্তমানে পরিস্থিতি ফেনী শহরের বিভিন্ন জায়গায় এবং কি ফেনীর আশেপাশে ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী এইসব অঞ্চলে বন্যায় মানুষের ঘরবাড়ি, জিনিসপত্র সবকিছুই শেষ। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং কি দুঃখের বিষয় হলো, আপনারা নিশ্চয়ই জানেন যে ফেনীর মানুষ গরিব নয়, ভিখারি নয়। হয়তোবা বর্তমানে বন্যার জন্য মানুষ পরিস্থিতির শিকার, মানুষ পরিস্থিতির শিকারে হয়তোবা খাবারের জন্য হয়তোবা বাসা থেকে বের হতে পারছে না। বন্যায় মাথা সমান, নাক সমান, গলা সমান ডুবে আছে। সেজন্য হয়তোবা ফেনীর মানুষ ত্রাণের জন্য হয়তোবা হাত পেতেছে। তার মানে এই না যে ফেনীর মানুষ ভিখারি। তোমরা যারা ফেনীতে সাহায্য সহযোগিতা করার জন্য 30 জন 50 জন একটা নৌকার মধ্যে এসেছ, তোমরা কয়জনকে সেভ করেছো, কত টাকা সামান নিয়ে এসেছো, কত টাকার খাবার নিয়ে ফেনীতে এসেছো, কত টাকা তোমরা রুজি করে নিয়ে গিয়েছো ফেনী থেকে। তোমরা যারা পিকনিক করতে ফেনীতে এসেছো বন্যার সময়, হাজার হাজার মানুষ না খেয়ে মরে গিয়েছে, হাজার হাজার মানুষের লাশ পানিতে ভেসে উঠেছে, হাজার হাজার মানুষের ঘরবাড়ি পানিতে ডুবে গিয়েছে, হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত না খেয়ে আছে। এমন এমন কিছু গ্রাম আছে, এমন এমন কিছু জায়গা আছে, সেখানে একটা মানুষ একটা পানির বোতল পর্যন্ত নিয়ে যায় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেঁচে আছি। আমরা হয়তোবা ত্রাণ না পেলেও আমরা ত্রাণের জন্য আমরা বসেছিলাম না, কারণ আমাদের হয়তোবা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হয়তোবা কিছু দিয়েছে, আমরা সাঁতার জেনেছি। আমরা যদি আমরা যারা বিল্ডিংয়ে ছিল, I mean আপনারা নিশ্চয় জানেন যে ফেনী শহরের বাইরের অঞ্চলের কথা আমি বললে হয়তোবা চোখ থেকে অঝরে পানি ঝরে যাবে, হয়তোবা যারা শুনছেন তারা হয়তোবা কান্নায় ভেসে যাবেন। ফেনীর বাইরে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া কি অবস্থা, শুধুমাত্র যারা পিকনিকে এসেছিল এই বন্যার মধ্যে তারা বলতে পারবে। তারা কি মানুষকে সেভ করবে? আমি এমনকি ভিডিওর মধ্যে দেখেছি আজ যে আফ্রিদি, তার যে দুটা হাত নাই, সে কে ছিল? সে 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 আমাদের ফেনী থেকেও সে একজন ফকির ছিল। হ্যাঁ, তার দুইটা হাত নাই, সে কিন্তু ফেনীতে এসেছে শুধু কন্টেন্ট তৈরি করার জন্য, লাখ লাখ টাকা ইনকাম করার জন্য। সে নিজের দুইটা হাত নাই, সে ফেনীতে আসছে। ফেনী মানুষ যারা আপনার বন্যায় ভেসে যাচ্ছে, যাদের বন্যা ঘরবাড়ি ডুবে গিয়েছে, যারা বন্যা কিছু খেতে পাচ্ছে না, ঘর থেকে বের হতে পারছে না, তাদেরকে সেভ করার জন্য নাকি এই যে কন্টেন্ট ক্রিয়েটার হাত কাটা, দুই হাত, যার জন্মগত দুই হাত নেই, আমি তার হাত নেই ওই নিয়ে কিছু বলছি না। আমরা কিন্তু সবসময় আফ্রিদি, I mean আপনারা নিশ্চয় চিনেন যে কন্টেন্ট ক্রিয়েটার, সে কিন্তু তার আগের আইডিটা কিন্তু টাকা পয়সার জন্য কিন্তু বিক্রি করে দিছে, এবং কি মানুষ তাকে হয়তোবা তার দুই হাত নেই হিসাবে তাকে হয়তোবা মানুষে অনুশোচনা করে তাকে ফলো করেছে, কিংবা তার ভিডিওগুলি মানুষ দেখেছে। আপনারা জানেন যে তার সমস্ত কাজ কিন্তু তার বই করে দিয়েছে, এবং কি কিছুদিন আগে কিন্তু সে কিন্তু পুত্র সন্তান নাকি কন্যা সন্তানের বাবা হয়েছে। সেই হাত কাটা আফ্রিদি তাকে সেভ করার জন্য, তাকে ধরে রাখার জন্য মানুষ লাগবে দুই তিনজন, আর সে এসে গিয়েছে ফেনীতে মানুষকে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য। স্টিমার বোট ভাড়া করে 15,000 টাকা দিয়ে না 20,000 টাকা দিয়ে ভাড়া করে সে ঢাকা থেকে সে ফেনীতে আসছে। তো আমরা দেখেছি তাকে দুইজন তিনজনে মিলে নৌকা থেকে নামাচ্ছে, আর সে নাকি নৌকা থেকে মানুষকে সেভ করবে। আমরা তার বিবেকের কাছে আমরা প্রশ্ন করি, তার কি বিবেক নাই? তাকে মানুষ সেভ করার জন্য দুইজন লাগতেছে, আর সে কিভাবে মানুষকে সেভ করবে? হ্যাঁ, তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তোমার কাছে যদি কোনো টাকা পয়সা থাকে, তুমি হয়তো বা যেভাবে মানুষ সহযোগিতা করতেছে সেখানে তুমি দিয়ে আসতা, কিংবা তুমি ত্রাণ নিয়ে, কিংবা তুমি জিনিসপত্র নিয়ে, স্যালাইন, ওট স্যালাইন, পানি, মোমবাতি। বিশেষ করে হচ্ছে যে আপনারা জানেন না এই বন্যাতে মানুষ কত কষ্ট পেয়েছে, কত কষ্ট ছিল। এবং কি যাদের একটু হয়তোবা আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের একটু হয়তোবা ক্যাপাসিটি দিয়েছে, বা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, বা যেমন আমাদের মতো যারা বিল্ডিং এর মধ্যে ছিল, যারা নিচে ছিল না, তারা হয়তোবা ত্রাণ কিছু না নিলেও তারা যখন মার্কেটে গিয়েছে, দোকানে গিয়েছে চাউলের জন্য, পানির জন্য, মোমবাতির জন্য, পাঁচটা মোমবাতি আমি 160 টাকা দিয়ে কিনছি, পাঁচটা মোমবাতি। আপনাকে বললে আপনি কি বিশ্বাস করবেন? পাঁচটা মোমবাতি আমার কাছ থেকে 160 টাকা নিছে। একটা গ্যাস সিলিন্ডার আমার কাছে বলতেছে 2500 থেকে 3000 টাকা। তো এখন যারা ত্রাণ নিয়ে এসেছে, I mean আপনারা তো দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের মধ্যে মানুষ হয়তোবা প্যাকেট করেছে, একটা প্যাকেটের মধ্যে মুড়ি হচ্ছে হয়তোবা আপনার হাফ কেজি কিংবা 25 গ্রাম কিংবা এক পা মুড়ি, ঠিক আছে? তো এই মুড়ি একটা দিয়ে তারা শুধু সেলফি সেলফি, শুধুমাত্র ভিডিও ভিডিও সেলফি সেলফি এটাই করতেছে। আমরা কত কষ্ট ছিলাম, আমাদের দীর্ঘ 6 থেকে 7 দিন আমাদের কারেন্ট ছিল না, আমাদের দীর্ঘ 6 থেকে 7 দিন আমাদের কারেন্ট ছিল না। এবং কি কারেন্ট আসার পর আমাদের মিটারটা লক হয়ে গেছে, আমাদের মোটর জ্বলে গেছে, পানিতে আমাদের গলা সমান পানি ছিল। আমরা হয়তোবা সাঁতার জানি, আমরা হয়তোবা সাঁতার জানি হিসাবে আমরা ঘর থেকে বের হই, আমরা হয়তোবা আমাদের বাসায় যারা মেম্বার ছিল, মা বাবা যারা ছিল, ভাই বোন যারা ছিল, আমরা তাদের জন্য পানি, খাবার, শুকনা খাবার, বিভিন্ন মুড়ি আপনার চিরা এগুলা নিয়ে আসছি। তা আমরা যদি সাঁতার না জানতাম, আমরা তো বিদেশ করছি তাই না, আমরা যদি বিদেশের আগে যদি সাঁতার না জানতাম তাহলে আমাদেরকে কে দেখতো? এখন তো সবাই বলতেছে যারা ত্রাণ নিয়ে আসতেছে তারা কি বলছে, যাদের ঘরবাড়ি আছে, যাদের দুইতলা বিল্ডিং আছে তাদের ত্রাণের দরকার নাই, তারা নিজেরা কিনে খাবে। আর যারা নিচে গরিব আছে তাদেরকে এখন আমরা দেখলাম যে গরিব দুইজনকে দিছে, আর তারা কিন্তু নিজেদের নিজেদের আত্মীয় স্বজন মানে ত্রাণ নিয়ে আসছে এলাকার কিছু বিভিন্ন মানুষ, কিন্তু সবাই পায় নাই। আপনি খোঁজ নিয়ে দেখবেন কেউ পায় নাই, কিন্তু মানুষ ঠিকই ছবি তুলছে আমরা ত্রাণ দিয়েছি, মানুষ ঠিকই ভিডিও করেছে আমরা ত্রাণ দিয়েছি, ঠিক আছে, ত্রাণটা এখানে দিচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো এদেরকে। আবার যারা মোমবাতি, একটা মোমবাতি 40, 50, 60 টাকা করে বিক্রি করছে, এদের পিছনে লাল করে দেওয়ার জন্য আমি খুব চাইছি, কিন্তু আমি একা পারি না। আমার সঙ্গে যদি আরো 5-10 জন একসাথে থাকতাম তাহলে এদের পিছনে আমি কিন্তু লাল করে দিতাম, ঠিক এই যে সেনাবাহিনী যেভাবে লাল করেছিল। এরা কি মানুষ? এই বন্যার মধ্যে মানুষ, হাজার হাজার মানুষ খেতে পাচ্ছে না, কষ্ট, ঘরে থাকতে পারছে না, জিনিসের ঘর বাড়ি সবকিছু শেষ হয়ে গেছে। আর এইসব দোকানদার এরা ব্যবসা করার জন্য 1 টাকার মাল তারা 50 টাকা করে বিক্রি করতেছে। 1 টাকা কিনা মোমবাতি একটা আপনার 2 টাকা থেকে 2.5 টাকা কিনা, বিক্রি করে 5 টাকা। এমনি নর্মাল সময় 5 টাকা করে একটা মোমবাতি বিক্রি, সে 5 টাকার মোমবাতি এখন 30, 40, 50 টাকা, 70 টাকা করে মানুষ কিনে নিছে। কি করবে? লাইট নাই। আপনারা নিশ্চয় জানেন না, যারা শুধু ফেনীর মধ্যে ছিল, এবং কি আমি ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী এইসব অঞ্চলের কথা আমি টোটালি বাদ দিয়ে দিছি, কারণ ওইখানে আমাদের চাইতেও খারাপ। মানে আমাদের এলাকার মধ্যে যারা গরিব অসহায় ছিল, যারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে মানুষের আপনার আশ্রয়কেন্দ্র গিয়েছে, কিংবা কারো 5তলা 6তলা বিল্ডিং এর ছাদের উপরে ছিল, ছাদের উপরে কত মানুষ ছিল আপনারা জানেন, আপনারা জানেন না, আপনারা দেখেন না। আর ওইসব ওইসব এরা আসছে পিকনিক করার জন্য ফেনীতে। হ্যাঁ, মেয়ে মানুষ আসছে, মেয়ে মানুষ আসছে পিকনিক করার জন্য। এই হিতিকে মানে কি বলবো, মানে এরা কেন আসছে আমার মাথায় এত কিছু ঢুকছে না, কেন আসছে? এরা কি পিকনিক করার জন্য ফেনীতে আসছে? হ্যাঁ, শুধুমাত্র ভিডিও করার জন্য। ফেনীতে কত টাকার মাল নিয়ে আসছে? ফেনীর মানুষ কি আপনার গরিব? ফেনীর মানুষ কি আপনার আপনি ফেনীর মানুষের জন্য আপনি আধা কেজি মুড়ি নিয়ে আসছেন, আধা কেজি পোলটা হাতের মধ্যে দিয়ে আপনি ছবি তুলেন, আপনি ভিডিও করেন, সেটা আপনার ফেজের মধ্যে ছেড়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। এটা তো ভাই ঠিক না। 20 টাকার আপনারা এমনি এক পা কত, এক পা দোকানে বিক্রি করে কত? 20 টাকা, ঠিক আছে? কিন্তু বন্যার সময় এক পা বিক্রি করছে আপনার 50 টাকা, ঠিক আছে? বুঝলাম বন্যার সময় দাম বাড়িয়ে গেছে, মানুষ দাম বেশি বেশি নিচ্ছে। তো যারা ত্রাণ নিয়ে এসেছে ঢাকা থেকে, এই যে কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুক ইউটিউব, যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, ইউটিউবে ফেসবুক তৈরি করে, ভিডিও তৈরি করে ইনকাম করে, তারা কি করছে, কত টাকার মাল নিয়ে এসেছে আপনারা নিশ্চয় ফেসবুক ইউটিউবের মধ্যে দেখেছেন। আমি এটা বলে হয়তোবা এখন হয়তোবা আমার কথা আপনি, আমাদের কষ্ট দুঃখ হয়তোবা আপনারা বুঝবেন না যারা দেশের বাইরে ছিলেন। এখানে যারা বর্তমানে যারা ফেনীতে, I mean আপনি নিশ্চয় জানেন যে ফেনীতে ফেনী, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এবং কি ফেনী শহরের খুলনা, নোয়াখালী, নোয়াখালী আপনারা জানেন যে নোয়াখালীও কিন্তু ডুবে গিয়েছে, সোনাগাজী এবং কি এই অনেক এমন এমন জায়গা এখনো পর্যন্ত পানি। বিশেষ করে আমি কিন্তু আমার ফেসবুকের মধ্যে, আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আমি কিন্তু কয়েকটা Live করছি শুধুমাত্র দেখানোর জন্য। আমি কোনো ত্রাণ তুন নিয়ে কোনো Live করি না, কোনো ভিডিও করি না। আমি ভিডিও করছি কতটুকু পানি উঠেছে বা মানুষ কতটুকু কষ্ট করতেছে। এখনো পর্যন্ত পানি, প্রচুর পানি আছে, ঠিক আছে, ফেনীতে বিভিন্ন জায়গায়। আর গ্রামগঞ্জের কথা আমি টোটালি বলছি না, কারণ ওইদিকে ওই ওই প্রসঙ্গে বলে চোখ থেকে শুধু পানি ঝরবে। আমাদের ফেনীতে, আমাদের ফেনী কলেজের মধ্যে, ফেনী কলেজ, ফেনী পাইলট হাই স্কুলের মধ্যে যখন ফুলগাজী পরশুরাম থেকে লাশ সকল নিয়ে আসতেছে, হ্যাঁ, ভাসি গেছে লাশ সকল, একটার পর একটা লাশ। এখনো পর্যন্ত ভিডিওতে দেখতে পাচ্ছি যে আমাদের ফেনীতে বিভিন্ন জায়গায় highway, I mean Dhaka Chittagong highway, এখানে কিন্তু রাস্তার পাশে কিন্তু লাশ ভেসে রয়েছে। আপনার হয়তোবা কলার মধ্যে, হয়তোবা নৌকার মধ্যে বাঁশ ভেসে আছে। আর নৌকা, আর নৌকা, নৌকা একটার মধ্যে যদি আপনারা দেখেন, নৌকা একটার মধ্যে যদি আপনার মানুষকে সেভ করার জন্য যদি মহিলা 4-5 জন থাকে এবং কি পুরুষ যদি 8-10 জন থাকে, ওই নৌকার মধ্যে আপনি কয়জন মানুষকে সেভ করে উঠাবেন আপনিই বলেন। আপনাকে প্রশ্ন দিছি। এখানে যারা যারা সাঁতার জানে কিংবা যারা আপনার এই যে সেফটি যে কোটটি ছিল, I mean পরনে যেটা ছিল, এটা পরে হয়তোবা একটা নৌকার মধ্যে 3 থেকে 4 জন মানুষ থাকবে এবং কি এক গ্রাম থেকে যারা বন্যার মধ্যে আটকে গেছে কিংবা বন্যার জন্য বাসা থেকে বের হতে পারছে না বা বন্যার জন্য তারা কিছু করতে পারছে না, খেতে পারছে না, তাদেরকে সহযোগিতা করার জন্য 25-30 জন মানুষ নৌকার মধ্যে উঠে যাবার কোনো দরকার ছিল না। এরে যদি নৌকার মধ্যে উঠে যদি নৌকার জায়গাটাই দখল করে ফেলে, তাহলে বাড়তি মানুষ যারা এই যে বন্যার জন্য আটকে গেছে তারা কিভাবে নৌকার মধ্যে উঠবে? আমি এটা মাথায় বুঝছি না। আর এরা কেন বা শুধুমাত্র কি কন্টেন্ট করার জন্য, শুধুমাত্র কি পিকনিক করার জন্য এভাবে ফেনীতে আসছে? আপনি দেখবেন যে বিশেষ করে অনেকজনে কিন্তু, অনেক সেলিব্রিটি কিন্তু এটা নিয়ে অনেক কন্টেন্ট তৈরি করছে যে এরা কি জন্য আসছে। আবার এমনভাবে ভিডিও দেয়, বুঝছেন, এমনভাবে ছবিগুলো দেয়, মনে হয় যে আমাদের ফেনীর মানুষ অসহায়, আমাদের ফেনীর মানুষ হয়তোবা গরিব। এভাবে তারা যেভাবে ছবিগুলো দিচ্ছে, তারা আধা কেজি আধা কেজির একটা প্যাকেট প্যাকেট মানুষকে হাতে দিচ্ছে এবং কি ছবি তুলছে, কেউ দিচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ আপলোড করছে, এভাবে চলতেছে। মানে আমি এটা কি বলবো, এদেরকে যদি পাই পিছনে লাল করে দিতে ইচ্ছে করতেছে। ওরা পুরো সেনাবাহিনী যেভাবে পিছনে লাল করে ফেলছে কিছুদিন আগে, ঠিক ওইভাবে আমারও ইচ্ছে করতেছে এদের পুটকি আমি লাল করে দিতে, ঠিক আছে? আর বিশেষ করে আমাদের ফেনী রামপুর সদর বাড়িতে আপনারা নিশ্চয়ই জানেন যে ফেনী হচ্ছে মেন টাউন, হচ্ছে ফেনী শহর। ফেনী শহরের আশেপাশে যেসব আপনার সিটিগুলো আছে, I mean Feni, Rampur Sadagar বাড়ি, ডক্টরপাড়া, মাস্টারপাড়া, ঠিক আছে, বাঁশপাড়া, পুলিশ কোয়ার্টার, এসব অঞ্চলে কিন্তু কেউ ত্রাণ নিয়ে যায় নাই, ঠিক আছে? এসব অঞ্চলে কেউ ত্রাণ নিয়ে যায় নাই, হয়তোবা 20-50টা প্যাকেট নিয়ে গেছে, হাতে গোনা 2-3 জনকে দিছে, আর সব হচ্ছে নিজেরা নিজেদের ঘরে নিয়ে গেছে। এরকম মানুষ, বুঝছেন, এরকম মানুষ এখনো পর্যন্ত বাংলার মাটিতে আছে। বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে, আপনার 5ই আগস্ট নাকি স্বাধীন হয়েছে, কিন্তু বাংলার মানুষ এখনো পর্যন্ত তাদের সভ্যতা এখনো পর্যন্ত ফিরে আসে না। মানুষ এত খারাপ কিভাবে হয়? দেখেন, মানুষ খেতে পাচ্ছে না, এদেরকে দিচ্ছে না। আর যারা বন্ধু বান্ধব, এখন ধরেন আমি ত্রাণ নিয়ে আসছি বা আমাকে ঢাকা থেকে কেউ হয়তোবা দায়িত্ব দিছে যে তোমাদের এলাকায় কারা কারা হয়তোবা অসুবিধা আছে, সে ঢাকায় যে বসে আছে সে কিন্তু হয়তোবা জানে না, সে আমাকে দায়িত্ব দিছে। তো আমি কি করছি, আমি ওই যে আমার বন্ধু, ওই যে আমার বন্ধুর মা, ওই যে আমার বন্ধুর ঘরের এ, আমার বন্ধুর ঘরের সে, শুধুমাত্র তাদেরকে বেছে বেছে দিছে, ঠিক আছে, তাদেরকে বেছে বেছে দিছে, আর অন্য কাউকে দেয় না। আর যারা দোতলাতে আছে, বিশেষ করে যারা দোতলাতে বাস করতেছে, তাদেরকে একটা ত্রাণ দেয় না। আরে ভাই, এরও তো হয়তোবা বাসা থেকে বের হতে পারছে না। এখন আমরা যদি আমাদের বাসার মধ্যে, আমরা জানি সাঁতার জানি হিসাবে আমরা যদি বাসা না থাকতাম, আমরা যদি এখন বিদেশ থাকতাম, তা আমাদের ঘরে যে মেয়েগুলো আছে, মহিলাগুলো আছে, তারা কিভাবে বাসার বাইরে যেত, তারা কিভাবে খাইতো? আপনাকে আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম। এখন হয়তোবা আমি ছিলাম, আমি বারবার কোনো কিছু পানির জন্য গিয়েছি, মোমবাতির জন্য গিয়েছি, চাউলের জন্য গিয়েছি, মুড়ির জন্য, শুকনা খাবারের জন্য গিয়েছি। আমি সাঁতার জানি, ওই হিসাবে আমি গেছি। এখন আমি যদি না থাকতাম বাড়িতে, আমি যদি বিদেশ থাকতাম, হ্যাঁ, তখন আমার ঘরের মানুষকে দেখতো কে? ওই যে বলতো দুতলা বা ভাই তো বিদেশ আছে, ছেলে তো বিদেশ আছে। তার ছেলে বিদেশ থাকলে কি হয়েছে, ভাই দুইতলা থাকলে কি হয়েছে? এটা এই সময় বন্যার এই পরিস্থিতিতে এটা ভাই দুইতলা তিনতলা তুই কি করবি রে ভাই? হ্যাঁ, এখানে যদি খাবার না থাকে দোতলা কি তোরে খাবার দিয়ে দেবো? বাইনচোদেরা যে বলে যে দোতলা তিনতলা আছে, খাবার লাগবে না, তো খাবারটা কোথায় থেকে আসবে? আর কিছু বাইনচোদ আছে কি করছে, শুধুমাত্র ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য 10-20 হাজার টাকা অ্যামাউন্ট করে ফেনীতে আসছে। তারা লাগে যে পিকনিক করার জন্য আসছে, ঠিক আছে, পিকনিক করার জন্য। আমি ফেসবুকে সবাই ছবি এগুলার মধ্যে ইচ্ছে করতেছে লাল করে ফেলতে, লাল বুঝেন তো। আমি কিন্তু অনেকটা টায়ার্ড হয়ে আছি, আসলে গলাও ভেঙে গেছে। এবং কি গত 6 থেকে 7 দিন আমাদের এলাকার মধ্যে কারো কারেন্ট ছিল না, এবং কি আমাদের এলাকার মধ্যে কারেন্ট আসার পর আমাদের কিন্তু কারেন্ট চলে না, কারণ আমাদের এই যে মিটারটা আমাদের পানির মধ্যে ছিল, মিটারটা ঠিক করতে হয়েছে। আমাদের মোটর জ্বলে গেছে, মোটর বুঝছেন, আমি যেটা দিয়ে আমরা পানি তুলতাম ওই মোটরটা পর্যন্ত জ্বলে গেছে, ওইটা ঠিক করতে। এবং কি ওই মোটর ঠিক করার জন্য আপনার কত টাকা গেছে এটা আপনাকে বললে হয়তো বা বিশ্বাস করতে পারবেন না। এরা কত খারাপ মানুষ দেখেন, এই বন্যা মানুষের এই অবস্থা, আর এরা বসে আছে এদের শুধু কিভাবে মানুষের যে আমি যেহেতু মোটর লাগাইতে পারি না, এখন তো আমার দরকার, রাইট? আমার যেহেতু মোটর লাগাইতে আমি যেহেতু শিখি না, আমার যেহেতু জানা না, আমার তো মোটর লাগাইতেই হবে। তো যেটা বলছে আমাকে তো ওইটা দিয়ে করতে হবে, আমি তো আর পাচ্ছি না। ও আমাকে বলছে যে 1000 টাকা লাগবে শুধু লাগানো দিতে। হ্যাঁ, তো আমি কি করব? তো আমার ঘরের তো মহিলারা যারা আছে তারা 5-6 দিন গোসল করতে পারে নাই, তারা তো এক কাপড়ের মধ্যে এখানে রয়ে গেছে, গোসল নাই, পানি নাই, কিছু নাই, শুধু খাবার পানি আমি বাইরে থেকে নিয়ে আসছি, ঠিক আছে, গোসলের পানি তো আর নিয়ে আসি নাই, শুধু খাবারের জন্য নিয়ে আসছি। তো 1000 টাকা দিয়ে শুধু মোটরটা লাগাইতে হয়েছে এরকম। তারপরে কারেন্টের লাইন নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করার জন্য 1000 টাকা যাচ্ছে। মানুষ কত খারাপ দেখেন, মানুষ কত খারাপ। আমি সৌদি আরবে ছিলাম, আমাদের রোজার সময় রোজার 15 দিন 10 দিন আগে থেকে কিন্তু সবগুলো অফারে দিয়ে দিচ্ছে, I mean সবগুলো কম দামে বিক্রি করে দিচ্ছে, I mean যারা রোজদারি, যারা রোজা রাখবে তাদের জন্য। আর আমাদের বাংলাদেশে রোজা আসার 15 থেকে 1 মাস আগে থেকে সবকিছুর দাম বাড়তে থাকে, সবকিছু একটা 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 করে দাম বাড়তে থাকে। আবার বলে নাকি দেশ স্বাধীন হয়েছে। তা আপনাদের কাছে, আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, আজকে বহুদিন পর আমি কিন্তু আমার এই ফেসবুকের মধ্যে লাইভে আসছি। কে কোথায় থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং কি আমি কিন্তু লাইভের মধ্যে আপনাদের সাথে বন্যা বর্তমানে আমাদের ফেনী শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরবো। অবশ্যই আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং কি কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।